জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে পুরুলিয়া জেলার হুড়া ব্লকে ভক্তদের ঢল দেখা গেল প্রচুর। আজ শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে তাদের নিজের বাড়ি থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। জানা যায়, হুড়া ব্লকের নিমতলা জগন্নাথ দেবের মন্দির থেকে জগন্নাথ দেবকে রথের গাড়িতে করে নিয়ে যাওয়া হলো কেন্দপনার দুর্গা মন্দির, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে। জগন্নাথ দেব কিছুদিন তার মাসির বাড়িতে থাকবেন এবং তারপর আবার উল্টো রথের দিন জগন্নাথ দেব তার নিজের বাড়িতে ফিরে আসবেন। আজ এই রথযাত্রা উপলক্ষে মেতে উঠেছে সমস্ত ভক্তরা। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.